দর্শক এই জোড়া কিন্তু 2,10,000 টাকা চলে গেল। কুরবানির জন্য কিন্তু নিচ্ছেন আমাদের একজন চাচা। চাচা কতদিন নিচ্ছেন এটা? কতদিন নিচ্ছেন এই জোড়া? 2,10,000 কিন্তু এই জোড়া, এই যে এই জোড়া কিন্তু 2,10,000-এ কিন্তু চলে গেছে। খুব সুন্দর এক জোড়া কিন্তু কালেকশন দর্শক। ভাই 52,000 টাকা। দর্শক এই যে একবারে কিন্তু খাঁটি দেশাল, গ্রামের কিন্তু খাঁটি দেশাল 2,10,000-এ চলে গেল। চাচা এটা কঠিন জিনিস তাই না? চাচা কঠিন জিনিস না এটা? কঠিন জিনিস। আপনার টার্গেটে কেমন খাই জোড়া? কেমন খাই মানে কত কত হলে চলে আর কি?
দুইটা আপনার
210, 210। এই যে পাগালালা কিন্তু একবারে একই জোড়ার একই সাইজের 2,10,000।